কোথায় আমার কচি কাঁচা দুষ্টু মিষ্টি সব ছোট্ট ছোট্ট সোনারা? এসো, চলে এসো, চলে এসো। এবার শোনো কি হলো। বড় মন্ত্রীর বড় বোকা পুত্রটি সেখান থেকে বেরিয়ে গেল। ওইটুকু সময়ের মধ্যেই এই খবরটা আলাউদ্দিন জানতে পেরে গেল। মানে ওই যে বোকা ছেলেটা বেরিয়ে চলে গেল, এই খবরটা শুনে আলাউদ্দিন একেবারে আনন্দে নেচে উঠল। সে নিজে নিজেই বলে উঠল, জাদুই বাতি আমার সাথী, আমি তো যেন মস্ত হাতি, ঢাক বাজবে তাক লাগবে, বাদশাকে মোর শ্বশুর বানাবে। আলাউদ্দিনের মাকে সুলতান বলেছিলেন, তুমি তিন মাস পরে আবার আমার ছেলের কাছে এসো। সেই তিন মাস শেষ হলো। আলাউদ্দিন তখন তার মাকে বলল, মা এবার তুমি আবার সুলতানের কাছে যাও। তার মা বললে, হ্যাঁ হ্যাঁ যাবো, নিশ্চয়ই যাব। সে তখন ভালো পোশাক পরলো, সুলতানের বাড়ির দিকে তার মা আবার চলে গেল। তাই আলাউদ্দিন খুব আনন্দে নেচে উঠল। সুলতান তার দরবারে বসে আছেন। ঠিক সেই সময় আলাউদ্দিনের মা সেই দরবারে আসলো। তখন সুলতানের চোখ পড়ল তার দিকে। সুলতান তার সেনাপতিকে বললেন, ওই মহিলাটি যে এসছেন ওনাকে আমার সামনে নিয়ে এসো। সেনাপতি তখনই সুলতানের হুকুমের মতো কাজ করলেন। আলাউদ্দিনের মা সুলতানের সামনে এলেন, তাকে সেলাম করলেন, বললেন, হুজুর আপনার মেয়ে বদর আল বুদুর আমার ছেলে আলাউদ্দিনের বউ হবে, এই কথা আপনি বলেছিলেন। এখন আপনি আপনার কথা রক্ষা করুন, আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দিন। সুলতান যে ওই কথা বলেছিলেন, সুলতান সেটা অস্বীকার করলেন। বললেন, না না, আমি তো বলিনি। তিনি তার বড় মন্ত্রীর দিকে চাইলেন। বড় মন্ত্রী বড়ই ফাঁকিবাজ আর ধরিবাজ। সে সুলতানের কানে কানে আবার বললেন, হুজুর ওই আলাউদ্দিন কি আপনার জামাইয়ের উপযুক্ত, না আপনার চাকর বাকরদের জামাতা হওয়ার উপযুক্ত, তা আগে একবার দেখে নেওয়া দরকার। আপনি আলাউদ্দিনের মাকে বলুন, আলাউদ্দিন কালই চল্লিশটা সোনার থালা আপনার এখানে পাঠাবে। সেই সব থালাতেই থাকবে রাশি রাশি মণিমাণিক্য, হীরা জহরত। চল্লিশ জন কালো রঙের গোলাম সেই সব থালা বয়ে বয়ে নিয়ে আসবে। তাদের পিছনে আসবে চল্লিশ জন খুব সুন্দর চেহারার গোলাম। সেই সব গোলামদের পোশাক হবে খুব জমকালো। সেই সব যদি আলাউদ্দিন করতে পারে তাহলে সে আপনার জামাই হতে পারে। ধরিবাজ সেই মন্ত্রী সুলতানকে যা বললেন, সুলতান আলাউদ্দিনের মাকে তাই বললেন। আলাউদ্দিনের মা ওই কথা শুনে ভাবলো, আমার আলাউদ্দিন ওসব পারবে না, বিয়েও তার হবে না, আমি মিছিমিছি এখানে এলাম, হায় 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 রে, বিয়েটা কি করে হওয়ানো সম্ভব। আলাউদ্দিনের মা তার বাড়িতে চলে গেলেন। ছেলের কাছে গিয়ে সব বললেন। তখন আলাউদ্দিন বলল, এসেছে মা, সুদিন এসেছে, শিগগিরই বেজে উঠবে বিয়ের বাজনা, তুমি একদম চিন্তা করো না। আলাউদ্দিন তখনই তার শোবার ঘরে ঢুকলো। আবার সেই জাদু বাতিটা, সেই প্রদীপটা আবার সেই ঘষতে লাগলো। সেই আলাউদ্দিনের আবার বিকট শব্দ করে তার সামনে কি করতে হবে হুজুর বলে সেই দৈত্যটা আবার চলে আসলো। আলাউদ্দিন বড় একটা বাদশার মতো বললেন, চল্লিশটা বড় বড় সোনার থালা চাই, মণিমাণিক্যে সেসব থালা সব ভরা চাই, চল্লিশ জন গোলাম সেই সব মাথায় করে বয়ে আনবে, সেই সব গোলামের গায়ে রং হবে কাঁচা আমের মতো, পিছনে পিছনে চলবে আরও চল্লিশ জন গোলাম, তাদের গায়ের রং হবে টুকটুকে পাকা আমের মতো, এমনি হবে তাদের পোশাক। যে তা দেখবে তারই তাক লেগে যাবে। তাক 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 বলেই উঠল দৈত্যটা। সে ঠিক একটা দস্যুর মতো ভঙ্গি করে উঠল, আর তখনই সে ঘরের ছাদ ভেঙে দিয়ে চলে গেল। জাদুবাতির দৈত্যটা আলাউদ্দিনের কাছে ফিরে আসলো, তার সঙ্গে নিয়ে এলো সোনার থালা, কালো গোলাম, ফর্সা গোলাম, মণিমাণিক্য, হিরে জহরত। সে সেলাম ঠুকলো। পরক্ষণেই সে সেখান থেকে আবার চলে গেল, আবার আকাশে উঠে গেল। তার সাথে তখন কয়েকটা ভূত পেতনি জুটল। আলাউদ্দিনের মা এইবারে সেই সব গোলাম আর সোনার থালা নিয়ে সুলতানের কাছে যাবার জন্য তৈরি হলো। আলাউদ্দিনের মা সুলতানের বাড়ি চলল, তার সাথে চলল সেই চল্লিশ আর চল্লিশ, মোট আশিটি গোলাম। কালো গোলামদের মাথায় বড় বড় সোনার থালা, সেই সব থালা ভর্তি মণি মাণিক্য ঝলমল ঝলমল করছে। আলাউদ্দিনের মা সুলতানের বাড়িতে পৌঁছে তার সঙ্গে সব কিছু দেখে শুনে চারিদিকটা একটা শোরগোল পড়ে গেল। সুলতান আর তার বেগম ছুটে বেরিয়ে এলেন বাড়ি থেকে। তাদের এক্কেবারে তাক লেগে গেল সেই সব দেখে। চল্লিশটি গোলামের মাথার চল্লিশটি সোনার থালা মণিমাণিক্য ঝলমল করছে, চল্লিশটি গোলামের পিছনে আরও চল্লিশটি গোলাম। সে এক আজব কাণ্ড! কি তাদের গায়ের রং, কি তাদের পোশাকের বাহার! সুলতান বলে উঠলেন, চমৎকার চমৎকার। বেগম বলে উঠলেন, এমনটি তো দেখিনি আর শুনিনি। কিন্তু দেখা গেল বড় মন্ত্রীর মনটা হিংসায় ছটফট করছে। আলাউদ্দিনের মা সুলতানকে সেলাম করলেন। সুলতান বলে উঠলেন, তোমার ছেলে আমার জামাই হবে, তাহলেই আমার জীবন ধন্য হবে। বদর আলদুরুকে বিয়ে করতে আসুক, আমার রাজ্যটা আনন্দে ভরে উঠুক। আলাউদ্দিনের মা তখনই তার বাড়িতে ফিরে গেল। আলাউদ্দিন সেই খুশির খবরটা পেল।
সে তখনই ঢুকলো তার নিজের বিশ্রাম ঘরটিতে। সে তার জাদুবাতিতে ঘষা দিল। সেই ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা শব্দ হলো। ঠিক সেই সময় আবার সেই দৈত্য সেখানে এসে হাজির হলো। আলাউদ্দিন দৈত্যকে হুকুম করলেন, আমার জন্য রাজার পোশাক চাই, চাই পৃথিবীর সবচেয়ে সেরা বড় ঘোড়া, চাই কয়েক কুড়ি গোলাম, আর আমার মায়ের সাথে থাকবার জন্য চাই পরীর মতো সুন্দরী সুন্দরী নারী, আর চাই মণিমুক্ত ভরা দশটা বড় বড় বস্তা, আর আমার জন্য চাই সোনার জুতো, সোনার ছাতা। আলাউদ্দিন যা যা চেয়েছে দৈত্য সব কিছু সঙ্গে নিয়ে এসেছে। সে খুশি হলো, দৈত্য চলে গেল। আলাউদ্দিনের মা তখন ভালো পোশাক পরল আর সুন্দরী কয়েকটিকে সঙ্গে নিয়ে সুলতানের বাড়ির দিকে চলে গেল। তারপর আলাউদ্দিন সেই সুলতানের বাড়ি যাওয়ার জন্য যাত্রা করলো। তার পায়ে তখন সোনার জুতো, মাথায় সোনার ছাতা, চমৎকার ঘোড়ার পিঠে চড়ে সে চলেছে। তার গোলামেরা তার সাথে রয়েছে। তারা চলতে চলতে রাস্তার দুই ধারে মণি মুক্ত সব ছড়াতে ছড়াতে যাচ্ছে। কত লোক কাড়াকাড়ি হুড়োহুড়ি করে সেই সব তুলে নিচ্ছে। মাঝে মাঝে লোকে আলাউদ্দিনের জয়ধ্বনি করছে। কিছু সময় পরে আলাউদ্দিন এক বাদশার মতো গিয়ে উপস্থিত হলো সুলতানের বাড়ির সামনে, বড় দরজার সামনে। তখন বড় মন্ত্রী, বড় সেনাপতি এবং সুলতানের আরও কত শত কর্মচারী আলাউদ্দিনকে তখন অভ্যর্থনা করলেন। আলাউদ্দিনের জয়ধ্বনি উঠতে লাগলো লোকের মুখে মুখে। তারপর আলাউদ্দিন সুলতানের সিংহাসনের সামনে গিয়ে সুলতানকে সেলাম করলো। সুলতান সিংহাসন থেকে উঠে আলাউদ্দিনকে আলিঙ্গন করলেন। কত লোকে তখন ফুল ছড়াতে লাগলো তাদের দুইজনের মাথায়, সুলতানের জয়, আলাউদ্দিনের জয়। এই দুইটি ধ্বনি তখন বারবার বাজতে থাকলো। তারপর শুরু হলো খাওয়া দাওয়া, ভোজ। যে যত পারে সে তত খাওয়া দাওয়া করলো। আলাউদ্দিনের বিয়ের চুক্তিপত্র তৈরির কাজও শেষ হয়ে গেল। আলাউদ্দিন সেই দিনই কি বিয়ে করতে চায়? তার কাছে সুলতান তখন সেই কথা জানতে চাইল। আলাউদ্দিন উত্তর করলেন, হুজুর, বিয়ে করবার আগে আমার একখানি বেশ জমকালো বাড়ি চাই। আপনি দয়া করে আপনার এই রাজবাড়ির কাছে আমাকে একটু জমি দেবেন, তাহলে সেখানে আমি আমার সেই বাড়িটা তুলব। সুলতান খুশি হয়ে বললেন, বাছা আলাউদ্দিন, তুমি হবে আমার জামাই, তুমি নিয়ে নাও তোমার কতখানি জমি চাই। আলাউদ্দিন খুব খুশি হলো। সে তার বাড়িতে চলে গেল। তখনই সে তার জাদুবাতি দিয়ে ঘষা দিল, আর দৈত্য এসে সেখানে সামনে দাঁড়ালো, লম্বা একটা সেলাম করলো। আলাউদ্দিন দৈত্যকে হুকুম করলেন, আমাদের ওই সুলতান বাহাদুরের যে বাড়ি, তার চেয়েও একখানি ভালো বাড়ি আমার চাই।
বাড়িখানা সোনার ইট দিয়ে তৈরি হবে, হাজার হাজার মণিমুক্ত তার দেয়ালে দেয়ালে বসানো থাকবে, বাড়িখানি ঝলমল ঝলমল করবে। দৈত্য বেরিয়ে গেল। পরের দিন ভোরবেলা আলাউদ্দিন বাইরে বেরিয়ে দেখলো তার বাড়ি সত্যিই হয়ে গেছে, যেন নানা রঙের খুব বড় একটা ফুল ফুটেছে।